আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। সকালের নাস্তা বানানো থেকে ভিডিওটা শুরু করলাম। আপনাদের ভাইয়া আর আমি সকাল সকালই নাস্তা করে নিয়েছি। তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য নাস্তাটা রেডি করছি। নাস্তায় একদম চটজলদি যা করা যায় সেটাই করছি। আজকের নাস্তায় হচ্ছে পরোটা আর চা দিব বাচ্চাদেরকে, কারণ ওদের জন্য স্পেশাল কিছু রান্না করব যেটা বাচ্চারা সব থেকে বেশি পছন্দ করে। তো সেই অনুসারে আমি রাতে কিছু প্রিপারেশন নিয়ে রেখেছিলাম, পরোটার ডোটাও আমি করে রেখেছিলাম। তাছাড়া বাহিরে কাজ আছে, বাইরে কাজ থাকা মানেই সংসারের কাজগুলো যত আর্লি উঠে শেষ করা যায়। তো যাই হোক, নাস্তা বানাতে বানাতে আজকে কিছু আপুর কমেন্টস পড়ব। তার আগে আপুদেরকে অনেক অনেক বেশি thanks যারা হচ্ছে আমাকে জানিয়েছেন রাইস কুকারে কী কী রান্না করা যায়। আসলে আমার আম্মাও দেখেছি রাইস কুকারে অনেক কিছুই রান্না করে। তো আম্মা যখন রাইস কুকারে অনেক কিছু করে, আমার কাজিনরা অনেক সময় বলে যে বড় আম্মু তুমি হচ্ছে কোন জিনিসটা রান্না এটাতে করো না। তো আসলে মানে জানলে অনেক কিছু, না জানলে কিছুই না। তো গত ভিডিওতে আপুদের কমেন্টস দেখে কিন্তু পরে আমার মনে পড়লো যে আরে আম্মা নিজেই তো হচ্ছে রান্না মানে রাইস কুকারে কী কী করা যায় সেটা ফোন দিয়ে জিজ্ঞেস করলে মানে বলতো। যেটা হয় অনেক সময় দেখবেন যে মাথা কাজ করে না। যেদিন হচ্ছে আমার সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, তরকারি তো প্রায়ই মানে শেষের দিকে ছিল, আমি তো যে ভাইয়ার থেকে নিয়ে ওনাকে ফোন দিলাম যে এরকম ইমার্জেন্সি। পরে উনি আমাকে ইনস্ট্যান্ট বললো যে আপনি রাইস কুকারের তরকারিটা শিফট করে দেন। তো এরকমই হয় আসলে, যখন দেখবেন যে খুব বেশি মানে আমরা প্রেশারে থাকি তখন সাধারণ জিনিসও মাথায় মানে আসে না, বা ওই সময়টাতে আসলে ওইগুলি মনে পড়ে না। তো আমি যে আম্মাকে ফোন দিয়ে জিজ্ঞেস করব সেটাও কিন্তু আমার মাথায় আসে নাই। সত্যি খুব একটা মানে অস্থিরতার মধ্যে দিয়েই ওই সময়টা পার করেছি। তো পরে যেটা দেখলাম যে আমি একা না, আমার মতো অনেকেই এরকম ভুক্তভোগী। তো যাই হোক, কথা বলতে বলতে নাস্তাটা টেবিলে দিয়ে দিলাম। তো গত ভিডিওতে নুসরাত জামান আইডি থেকে আপু লিখেছিলেন যে আপু সব ধরনের রান্নাই করা যায়। তো পুরো কমেন্টসটা পড়ছেন আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। কাপসুর আইডি থেকে আপু লিখেছিলেন যে আমার বাসায় কেরানীগঞ্জ চলে আসো, ছোট বোনের বাসায় কয়েকদিন থেকে যাও যতদিন না গ্যাস পাওয়া যায়। তো আপু খুব সুন্দর একটা কমেন্টস করেছেন, পুরো কমেন্টসটা পড়লাম না। আপু তোমাকেও অনেক অনেক thanks, তোমার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। তো ওদের নাস্তা শেষে যা কিছু হয়েছিল ওগুলো আমি সব ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে রান্নার পর্বটা শেষ করব। রাতের বেলা তো বেশ কিছু প্রিপারেশান নিয়ে রেখেছিলাম, তো এখন বাদ বাকি কাজগুলো করে নেব। অনেক সময় আপুরা আমাকে কমেন্টসে জানতে চান যে আপু আপনার হাঁড়ি পাতিল কোথায় রাখেন।
তো অনেকেই আছে পুরো ভিডিও দেখে না, আমি কিন্তু অনেক ভিডিওতেই দেখা যায় আমি আমার কিচেন মানে ছোট্ট কিচেনটা কিভাবে হ্যান্ডেল করি সেটা ওভাবে মুখে না বললেও আমার অ্যাক্টিভিটিতে উঠে আসে, কোথায় কোন জিনিসটা রাখলাম, কোথা থেকে কোন জিনিসটা নিচ্ছি। কারণ আমি নিজেও কিন্তু অনেক আপুদের ভিডিও থেকে এই ধরনের ছোট ছোট জিনিসগুলো খুব বেশি নোটিস করি এবং সেটা নিজে নেওয়ার চেষ্টা করি। তো সেই চিন্তাধারা থেকে আমি যখন ফুটেজগুলো নেই, যেটা আমাকে হেল্প করে বা যেটা আমার কাজে আসে এই ছোট্ট কিচেন অর্গানাইজ করে রাখার জন্য, তো সেই জিনিসগুলো চেষ্টা করি ওভাবে রাখার। তো যাই হোক, এখানে আমি রাতে করলা ভাজি করে রেখেছিলাম, সেটা এখন গরম করে নিচ্ছি আর সাথে সাথেই ধুয়ে নিচ্ছি মানে যা কিছু হচ্ছে। তো নর্মালি দেখা যায় যখন ভিডিও করা হয় ওই ফুটেজগুলো তো আর নেওয়া সম্ভব হয় না, যে একদিকে কাজ করছি একদিকে ধোয়াধুয়ি করছি। তো যাই হোক, এখানে করলা ভাজিটা গরম করে নিয়েছি। আর চুলাতে প্রথমে আমি গরুর মাংস বসিয়ে রেখেছিলাম, মাংসটাও রাতে মানে রান্না করে রেখেছি। এখন জাস্ট চুলার আগুনটা একদম লোতে রেখে সেটাকে গরম করে নিচ্ছি। বাচ্চারা তো মাংস হলে আর কিছুই লাগে না, তো ভাবলাম যে মাংসটা রান্না করে রাখি, দেন হচ্ছে সকালবেলা জাস্ট পোলাও করলেই হবে। তো পাশাপাশি ডালও রান্না করব। তো মাংসটা গরম হয়ে যাওয়ার পর আমি হটপটে নিয়ে নিচ্ছি। যখন ভয়েস ওভার করি আসলে এক্সট্রা নয়েজ থাকেই, তবে মাঝে মধ্যে কিছু নয়েজ এমন হয় যে একদম মানে কানে লাগে, তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সব সময়ের মতো বলবো, ভিডিওর যে কোনো বিষয়ে আপনি কমেন্টস করে জানাতে পারেন, ভালো মন্দ যে কোনো মতামত আপনি কমেন্টসে জানাতে পারেন। আমার গত ভিডিওতে সুফিয়া সিদ্দিকা আইডি থেকে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু। শান্ত শীতল কণ্ঠ আমার মনকে প্রশান্ত করে দেয়। প্রায়ই রাইস কুকারে রান্না করতে হয়। রাইস কুকারে প্রায় সব কিছুই রান্না করা যায়, তবে আমার রাইস কুকারে আমি কিছু ভাজি করতে পারি না। ভাজার আইটেম বাদ দিয়ে প্রায় সব ধরনের রান্নাই করি। আমি একটা বিষয় দেখেছি যে ফ্রিজ থেকে ডিম বের করে সরাসরি সিদ্ধ দিলে সুন্দরভাবে খোসা ছড়ানো যায় না, কিছু সময় নর্মাল করে সিদ্ধ করতে হয়। আপনার অসাধারণ নিপুণতার সাথে কাজ আর বিজ্ঞ কথা জীবনকে গতিশীল করে। খুব খুব বেশি কৃতজ্ঞ আপনার প্রতি। আপনার সকল সমস্যা আল্লাহ দূর করুন, সকল কঠিন পরিস্থিতি সহজ করে দিক। অনেক অনেক বেশি দোয়া ও ভালোবাসা। আপুর এত সুন্দর কমেন্টসের রিপ্লাইয়ে আমি আসলে কি বলবো ঠিক জানি না, তবে এতটুকুন মনে হয় সবসময় আপুর কমেন্টস পড়ে বা আপুর সাথে যখনই কথা হয় বা হোয়াটসঅ্যাপে যখনই চ্যাট হয়, আমি একটা কথা অনেক বেশি বলে থাকি বা নিজে সেটা ধারণ করার চেষ্টা করি যে আমাদের যাদের সাথে উঠা বসা তার উপরে অনেকটা ডিপেন্ড করে যে আমাদের দিন যাপন কেমন যাবে। তো আপুর সাথে যতবার কথা হয় বা যতবার চ্যাটে কথা হয়, এই একটা জিনিসই মনে হয়, কারণ আপুর সাথে কথা বলার পর বা আপুর কমেন্টস পড়ার পর সবসময় কীভাবে যেন মনটা ভালো হয়ে যায় বা একটা খারাপ কোনো পরিস্থিতির মধ্যে থাকলেও একটা পজিটিভ ভাইব পাওয়া যায়। তো আপু, আমিও আপনার কাছে অনেক বেশি কৃতজ্ঞ, আপনার জন্য আমার অনেক অনেক বেশি দোয়ার ভালোবাসা থাকলো। তো যাই হোক, অনেক আপুরাই কমেন্টস করেন, আসলে সবার কমেন্টস তো এক ভিডিওতে পড়া সম্ভব না বা সবসময় পড়া সম্ভব হয় না। আমি সবসময় চেষ্টা করি কমেন্টে রিপ্লাই দিতে। আচ্ছা, ভিডিওর এই ফাঁকে জানি না কে কে আছেন এই পর্যন্ত, যারা আমাকে নিয়মিত দেখেন তারা জানবেন আমি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, সবসময় সেটা হয়ে ওঠে না, রিসেন্টলি তো একদমই হচ্ছে না। তো এখন ডিসাইড করেছি যে আমি হচ্ছে মঙ্গলবার আর হচ্ছে শুক্রবার সন্ধ্যা 6টার দিকে ভিডিও আপলোড দিব। আমি আবারও বলছি, আমার ভিডিওগুলো এখন থেকে মঙ্গলবার এবং শুক্রবার সন্ধ্যা 6টায় আপলোড হবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি পোলাও রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চুলায় পোলাও বসিয়ে এদিকে চলে আসলাম বেডগুলো গুছিয়ে নিতে। যেহেতু বাহিরে যাব, চাচ্ছিলাম যেন বেসিক যে কাজগুলো থাকে সেগুলো সব করে যেতে পারি। আর যেদিন আমি বাহিরে চলে যাব ওই দিন কিন্তু আমার হেল্পিং হ্যান্ডকেও না করি আসতে, কারণ ও দেখা যায় ইদানিং নির্দিষ্ট একটা সময় যে আসার কথা এরকমটা হচ্ছে না, কখনো অনেক বেশি আর্লি চলে আসে, আবার কখনো অনেক বেশি লেটে আসে। তো মানে যেদিন বাসায় না থাকে আমি ওকে মানা করে দিই যে থাক, দরকার নেই, আর নিজেরও একটা টেনশন থাকে, তো সব কিছু মিলিয়ে ওকে মানা করে দিই। তো এটাতে তার একটা সুবিধা হয়েছে, কারণ ইদানিং আমার বাহিরে দৌড়াদৌড়ি বেশি, আর এই ফাঁকে সে ছুটি পেয়ে যাচ্ছে। তো এটা তো আসলে তার দোষ নেই। যাই হোক, বাচ্চারা অনেক সময় বেড গুছিয়ে নেয়, তবে এখন যেহেতু শীতের সিজন, বেডের উপর বড় যে কম্বলগুলো থাকে ওগুলো ওরা হ্যান্ডেল করতে পারে না। তো কাজের ফাঁকে আমাদের পেজের নতুন শাড়িটা আপনাদের সাথে শেয়ার করি। যারা আমার পেজের সাথে আছেন তারা তো জানেন যে এই শাড়িটা এসছে, আর এটা মূলত মায়েদেরকে উদ্দেশ্য করে করা, যার কারণে আমি কালার কম্বিনেশনটা এটা করেছি। আলহামদুলিল্লাহ সবাই এত বেশি পছন্দ করেছেন এই শাড়িটা। তো শাড়িটা হচ্ছে আড়ং কটনের উপর, আড়ংয়ে যে কটন শাড়িটার উপর কাজ করে থাকে, আর ব্লকের কাজ সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। কাপড়টার ব্যাপারে যদি বলি, মানে আপনার যদি ডিজাইন পছন্দ নাও হয়, হাতে পাওয়ার পর কাপড়ের কোয়ালিটিটা বা কাপড়টা এতটাই সফট যে কাপড় আপনার পছন্দ হবেই, এরকম একটা কাপড়ের উপর কাজ করেছি। যেহেতু মায়েদের উদ্দেশ্যে করা, তো অনেক বেশি যত্ন, অনেক বেশি ইমোশন নিয়ে কাজটা করেছি। নিজের করা প্রতিটা কাজে অনেক বেশি ভালোবাসার, তবে এই কাজটার অনুভূতি যদি বলতে চাই, সত্যি আমি কান্না করে দিব। শুধু এতটুকুন বলবো, আমি অনেক ভালোবাসা, অনেক যত্ন নিয়ে এই কাজটা করেছি। আমি খুবই সরি, আসলে এই কাজটা আমি যখন করেছি আমার শুধু মানে মায়েদের কথা, মায়েদের স্যাক্রিফাইসের কথা, মানে মা মানে কি বলবো আসলে, এই জন্যে অনেক বেশি ইমোশনাল হয়ে গেছি আমি, খুবই সরি। তো শাড়িটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আর শাড়িটার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 1600 টাকা। আমি ফেসবুকে যারা আছেন তারা তো জানবেন যে আমি ডিসকাউন্ট প্রাইস দিয়েছি 1400 টাকা। তবে যারা আজকের ভিডিওটা পাবলিশড হওয়ার 24 ঘন্টার মধ্যে অর্ডার করবেন তারা কিন্তু শাড়িটা পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। আবারও বলছি, 24 ঘন্টার মধ্যে অর্ডার করলেই কিন্তু এই অফারটা পাবেন। আর শাড়ির কালারটা ভিডিওতে যেমন দেখছেন সেম টু সেমই কিন্তু হবে, 19-20 হতে পারে, খুব একটা পার্থক্য কিন্তু হবে না। তো যাই হোক, এই কাজগুলোর ফাঁকে ফাঁকে কিন্তু কিচেনও দৌড়াদৌড়ি ছিল। আলহামদুলিল্লাহ রান্না ডান। এখন হচ্ছে আমি গোসল করে নেব, তবে তার আগে আমি যে বাহিরে যাব, যে ড্রেসটা পরে যাব সেটা বের করে নিচ্ছি। আর এই ড্রেসটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম অনেক দিন আগে। আসলে আমার ড্রেস কেনা শেয়ার করা হয়, বানানোর পরে আর ওভাবে শেয়ার করা হয় না। সত্যি বলতে নিজে বানাবো বলে পড়ে থাকে যে আচ্ছা ঠিক আছে বানাবো বানাবো, তো নিজে বানাতে পারলে একটা প্রবলেম দেখা যায়, সময় সুযোগ করে ওভাবে বানানোও হয় না, আর মানে জিনিসটা পরাও হয় না। তো পরে হচ্ছে টেলরকে দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছিলাম ওয়ার উইথ শিমুল পেজ থেকে। আসলে আপুর ড্রেসের কালেকশন মাশাআল্লাহ এত বেশি সুন্দর। রিসেন্টলি ঈদ উপলক্ষে যে ড্রেসগুলো নিয়ে এসছে, প্রাইসের তুলনায় ড্রেসগুলো সত্যি অসাধারণ। আর আপুর থেকে যেহেতু আমি নিয়েছি, এতটুকুন বলতে পারি আপুর ড্রেসের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এই ড্রেসটা তো আমার মানে খুবই পছন্দের একটা ড্রেস, তো ফাইনালি বানাতে পেরে সত্যি ভালো লাগলো। তো আজকে হচ্ছে বাচ্চাদের স্কুল ছিল না, তো জাহিনকে নিয়ে বের হয়েছি আর ফাউজিপুরিকে বাসায় রেখে এসেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভিডিওর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।